নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। ন্যূনতম বেতন হবে 50,000 টাকা, একই হারে বাড়বে পেনশন। জি 24 ঘন্টা ডিজিটালে এই সংক্রান্ত একটি প্রতিবেদন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেন্দ্রীয় সরকারি চাকরি যারা করেন তাদের নজরে এখন অষ্টম পে কমিশনে শোনা যাচ্ছে 186% বৃদ্ধি পেতে পারে কর্মীদের ন্যূনতম বেতন, যার জেরে বেসিক স্যালারি হতে পারে 50,000 টাকা, যা বর্তমানে 18,000 টাকা। ষষ্ঠ পে কমিশনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পেতেন 7,000 টাকা। সপ্তম পে কমিশনে তা বৃদ্ধি পেয়ে হয়েছে 18,000 টাকা। National Council of Joint Consultative Machinery সংস্থার স্টাফ সাইডের সচিব শিবগোপাল মিশ্র জানিয়েছেন যে এই অষ্টম পে কমিশনে ন্যূনতম ফিটমেন্ট ফ্যাক্টর 2.86। সপ্তম পে কমিশনে যেখানে ফিটমেন্ট ফ্যাক্টর রয়েছে 2.57, নতুন পে কমিশন এলে এই ফ্যাক্টর আরও 29 বেসিস পয়েন্ট বাড়তে পারে বলেই মনে করা হচ্ছে। যদি ফিটমেন্ট ফ্যাক্টর 2.86 হয় তাহলে বেতন এক লাফে 186% বেড়ে দাঁড়াবে 51,480 টাকা। ফিটমেন্ট ফ্যাক্টর বাড়লে শুধু চাকরিরতরাই নন, পেনশনভোগীরাও বেশি টাকা পেনশন পাবেন। মনে করা হচ্ছে এখন ন্যূনতম পেনশন 9,000 টাকা, তা বেড়ে হবে 25,740 টাকা। কবে আসবে অষ্টম পে কমিশন এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করেনি কেন্দ্রীয় সরকার। তবে সর্বভারতীয় নানা সংবাদ মাধ্যমের খবর, 2025-26 অর্থবর্ষের বাজেটেই অষ্টম পে কমিশনের কথা ঘোষণা করা হবে। এই নভেম্বর মাসেই এই বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু তা স্থগিত হয়ে যায়। জোর জল্পনা, ডিসেম্বর মাসে National Council of Joint Consultative Machinery সংস্থার বৈঠকের পরেই এই অষ্টম পে কমিশন নিয়ে স্পষ্ট ধারণা পাওয়া যাবে। সুতরাং বোঝা যাচ্ছে যে অষ্টম পে কমিশন গঠিত হলে কিন্তু 186% বেতন বেড়ে যাবে এবং ন্যূনতম বেতন তখন হবে 50,000 টাকা। এবং শুধুমাত্র চাকরিরতরাই নন, পেনশনভোগী যারা রয়েছেন তাদের পেনশন বেড়েও 25,000 প্লাস এই পর্যায়ে চলে যাবে। এখন দেখার বিষয় যে অষ্টম পে কমিশন কবে গঠিত হয়। এটাই ছিল অষ্টম পে কমিশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।